আজ আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর 2025 সালের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4, অধ্যায় 4 অনুশীলনী 4, অধ্যায় 4 অনুশীলনী কত? অনুশীলনীয় 4। তো 1 নম্বরে কি বলছে? নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য শনাক্ত করো। এই যে লেখা আছে 1 নম্বরে 9কে 7 দ্বারা গুণ করলে গুণফল 80 হয়, এটা কি গাণিতিক বাক্য? না, এটাকে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। 9কে কত দ্বারা গুণ? 9কে 7 দ্বারা গুণ, 9 গুণ 7। 1 নম্বরে বলছে 9কে 7 দ্বারা গুণ করলে গুণফল 80 হয়। তো 9কে যদি 7 দ্বারা গুণ করি তো 9 গুণ 7। এটা এখানে কোনো কথা লেখা যাবে না, হ্যাঁ, সম্পূর্ণ কি গাণিতিকভাবে লিখতে হবে। 9কে 7 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? বলছে 80। তো এটা একটা কোন বাক্য? এখন যে আমরা লিখলাম এটা গাণিতিক বাক্য না খোলা বাক্য বলো? খোলা বাক্য হলো যদি এখানে কোনো চলকের বা কোনো নাম সংখ্যার মান না দেওয়া থাকে, বুঝতে পারছো? যদি এখানে কোনো চলক থাকে অথবা কোনো বর্ণ থাকে যার মান আমরা জানি না, অজানা কোনো রাশি যদি পদ এখানে থাকে, এখানে কোনো অজানা কোনো পদ আছে, ক খ গ বা এক্স ওয়াই এরকম কিছু আছে, তাহলে এটা একটা খোলা বাক্য না গাণিতিক বাক্য? খোলা বাক্য না গাণিতিক বাক্য? গাণিতিক বাক্য। এটি একটি গাণিতিক বাক্য, এটি একটি গাণিতিক বাক্য। কিন্তু কি 7 নং কত বলো তো? কিন্তু এখানে বলছে 80, এটা কি সঠিক?
জি না, এটি
এটি একটি গাণিতিক বাক্য এবং কি?
বাক্য
এবং মিথ্যে, এবং মিথ্যে, তাই না? আবার 2 নম্বরে কি বলছে?
দুই নম্বরে
42 থেকে ক বিয়োগ করলে 35 হয়। 42 থেকে কত বিয়োগ? ক বিয়োগ করলে কত হবে? 35 হবে। আমি পূর্বে বলছিলাম না, এরকম যদি ক খ গ ঘ কোনো বর্ণ দেওয়া থাকে, তো এক্স ওয়াই জেড এরকম কোনো চলক থাকে যার মান জানি না, এটাকে কি বাক্য বলে? গাণিতিক বাক্য না খোলা বাক্য?
খোলা
এটি একটি কি
খোলা
খোলা বাক্য, এটি একটি খোলা বাক্য। আর খোলা বাক্য সত্য নাকি মিথ্যা সেটা তো বলা যাবে না, কোন মান না জানলে আমরা বলবো কিভাবে এটা সত্য নাকি মিথ্যা, বুঝতে পারছো? খোলা বাক্যের ক্ষেত্রে সত্য সত্য মিথ্যা বলা যাবে না। 3 নম্বর কি, 120কে কত দ্বারা ভাগ করলে 40 দ্বারা ভাগ করলে ভাগফল 3 হয়। 120কে কত দ্বারা, 120কে 40 দ্বারা কি করব, 120কে 40 দ্বারা ভাগ করলে ভাগফল কত, 3 হয়। হ্যাঁ, এটি একটি কি কোন বাক্য, খোলা বাক্য না গাণিতিক বাক্য?
গাণিতিক বাক্য।
হ্যাঁ, এটি একটি গাণিতিক বাক্য। আর সত্য না মিথ্যা বলো তো?
এটা সত্য।
40 দিয়ে 120কে ভাগ করলে 3 হবে না? 40 দিয়ে 120কে ভাগ করলে 3 40 120 না, 3 4 12, আর একটা শূন্য আছে 120। এবং এটি কি, এটি একটি গাণিতিক বাক্য এবং সত্য। বুঝতে পারছো? তাহলে 1 নম্বরের সমাধান শেষ। সমাধান সময় আছে আজ, আচ্ছা আজ আর নয়, আজ এই পর্যন্তই।